আসসালামু আলাইকুম। আবিদ কম্পিউটার একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Computer office application course Microsoft ওয়ার্ডের আজকের 11তম ক্লাসে আমরা দেখব পেজ লেআউটের কাজ। পেজ লেআউট মূলত আপনার কোনো একটা ডকুমেন্ট, কোনো একটা কাজ করার ক্ষেত্রে আপনার যেটা আমরা সর্বপ্রথম ব্যবহার করে থাকি, যেটা পেজের সৌন্দর্যমণ্ডিত করার জন্য আমরা ইউজ করি, সেটা হচ্ছে মার্জিন, সেটা হচ্ছে পেজ লেআউটের কাজ। পেজ লেআউটের মাধ্যমে আমরা মার্জিন করতে পারি, orientation, size, column, watermark, page colour, page border. আজকে এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথমে আমরা যখন পেজ লেআউটে আসবো, আসার পরে যে অপশনটা আমরা সর্বপ্রথম দেখতে পাই সেটা হচ্ছে মার্জিন। মার্জিনটা হচ্ছে, ধরেন আপনি একটা পেজ নিলেন, পেজ নেওয়ার পরে এই পেজটার এই যে দেখেন উপরের সাইড, ডানে বামে, এবং নিচের সাইড আপনি কতটুকু মার্জিন রাখতে চান। যেমন আমরা পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার খাতায় আমরা কিন্তু প্রথম যখন আমরা পরীক্ষা দিই তখন এর আগে কিন্তু আমরা মার্জিনটা করে নেই। তো মার্জিন বেশ মূলত একটা পেজের সৌন্দর্য বা আরও মনে করেন যে গ্রহণযোগ্য করে তোলার জন্য আমরা মার্জিনটা ইউজ করে থাকি। এবং আমরা যদি প্রিন্ট করার ক্ষেত্রে আমরা প্রিন্ট করি, আমরা যে আকারে মার্জিন করব সেই আকারে আমাদের প্রিন্ট হবে। তো মার্জিন আমরা কিভাবে করব, ধরেন এই পেজটার মার্জিন যদি আমরা করি, এই যে মার্জিনে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলা একসাথে দেওয়া আছে, আমরা চাইলে এখান থেকে ইউজ করতে পারবো। আবার যদি আমরা এটা যদি ইউজ না করে আমরা যদি নতুন করে ইউজ করতে চাই, তাহলে এই যে দেখেন এই যে কাস্টম মার্জিন দেওয়া আছে, কাস্টম মার্জিনে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পারবো টপ, লেফট, বাটন, রাইট। আমরা এখানে যত দিতে চাই তত দিয়ে নিতে পারবো, যেমন 2.54 into 54 cm, হ্যাঁ, সেন্টিমিটার। এই সেন্টিমিটারটা এই সবগুলো লেখার পরে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক না করার পরে ক্লিক না করলে কিন্তু আমাদের সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা ওকে ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের সেটা অটোমেটিকলি চলে আসছে। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনের কাজ মূলত কি, ওরিয়েন্টেশনের দুইটা অপশন আছে। দুইটা অপশনের মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে প্রোটাইপ, প্রোটাইপের পরে যে আমরা যেটা দেখি ল্যান্ডস্কেপ। আমরা এই দুইটা করতে চাই। যদি আমরা ল্যান্ডস্কেপে ক্লিক করি তাহলে এইটা দেখেন এই পেজটা আপনার এরকম লম্বাভাবে, আমরা যদি লম্বাভাবে করতে চাই ওরিয়েন্টেশনে যাব, প্রোটেক্টে ক্লিক করলে দেখেন পেজটা লম্বাভাবে হয়ে গেছে। এটা হচ্ছে এটার কাজ। তারপরে যেটা হচ্ছে সবচেয়ে আমরা গ্রহণযোগ্য এবং কাজের জন্য সবচেয়ে বেশি ইউজ করি। আমরা প্রিন্ট যদি আমরা দেই, আমরা যদি লেটার সাইজ দেই বা A4-এ প্রিন্ট দেই কিংবা হচ্ছে লিগেলে প্রিন্ট দেই, সেটা আমরা আগে সাইজটা করে নিতে হবে। আমরা সাইজে ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলা সাইজ দেখতে পারবো। দেখেন A4, A5, তারপরে আপনার নিচে আসবেন এই যে লেটার, লিগেল, A3। আমরা যে সাইজটা নেব সেই সাইজটাই, ধরেন আমি A4 নিলাম, এই পুরোটাই A4 size. আমরা যদি এখন প্রিন্ট করতে চাই, Ctrl+P দিয়ে দেওয়ার পরে আমরা আমাদের এই পেজটা A4 সাইজে প্রিন্ট হবে। দেখেন এখানে document size automatically A4 show করছে, আমাদের এই পেজটা A4 সাইজে প্রিন্ট হবে। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কলাম। কলামটা মূলত কি, কলামের কাজ কি? কলামটা হচ্ছে আমরা যদি এমসিকিউ প্রশ্ন দেখি, এমসিকিউর প্রশ্নের মধ্যে দেখবেন যে ডানেও দেওয়া আছে, বামেও দেওয়া আছে। এই যে আমাদের আর্টিকেলটা এটা লেখা আছে, এটা শুধু একটা পেজে দেওয়া, মানে এক কলামে সাজানো। এখন এটা যদি আমরা দুই কলামে সাজাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের কলামে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে 2 3, হ্যাঁ আমরা যেটাই দিই, ধরেন আমরা 2 দিলাম। 2 দেওয়ার পরে দেখেন আমাদের এই পুরো পেজটাতে দেখেন এইখান থেকে শুরু হয়ে আবার এই পেজের এখান থেকে এসে এখানে শেষ হয়েছে। মানে আমরা এই পাশেও লিখতে পারবো এবং এই পাশেও লিখতে পারবো। ওটা হচ্ছে কলামের কাজ। আমরা যদি মনে করেন যে এখানে ছোট বড় কলাম দিতে চাই, ধরেন লিফটে ক্লিক করলাম, লিফটে দেখেন এখানে একটু অল্পভাবে সারিবদ্ধ দেওয়া আছে, এখানে একটু প্রস্থ করে বড় করে দেওয়া আছে। আমরা এই স্টেপটাকে এই যদি ছোট করে দেখতে চাই এবং বড় করে নিতে চাই, আমরা এটাকে এভাবে করে নিতে পারবো। তারপরে আমরা যে কাজটা দেখব সেটা হচ্ছে ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা আমাদের যে আমরা যে কাজটা করতেছি এই কাজটাকে আরও বেশি গ্রহণযোগ্য সুন্দর করে তোলার জন্য ব্যবহার করি ওয়াটারমার্ক। যেমন ওয়াটারমার্কে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যে এই পেজটা এই কাজটা করছি, এটা টাইপ করছি, তো এই পেজের মধ্যে আমার একটা ওয়াটারমার্ক থাকবে। কারণ আমরা চাইলে the United State of America use করতে পারবো। যেমন আমি গেলাম, যাওয়ার পরে কাস্টম ওয়াটারমার্কে গেলাম, যাওয়ার পরে আমি এই টেক্সট ওয়াটারমার্কে ক্লিক করার পরে এখানে আমি লিখলাম, ধরেন আমি আমার নাম দিলাম Abid computer academy.
একাডেমি দেওয়ার পরে আমি অ্যাপ্লাই ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদের নিচের লেখাটা শো করতে। এখন এই জায়গায় যদি আমরা কালার দিতে চাই, কোনো একটা কালার, ব্ল্যাক কালার হলে ব্ল্যাক কালার, কিংবা যদি আরও কোনো কালার দিতে চাই, ধরেন আমি রেড কালারটা দিলাম, দেওয়ার পরে অ্যাপ্লাই ক্লিক করলাম। ক্লিক করার পরে ওকে ক্লোজ করে দিলাম। দেখেন আমাদের এখানে ওয়াটারমার্কটা সুন্দর করে চলে আসছে, Abid Computer Academy আমাদের পেজে ওয়াটারমার্ক ছিল। আবার যদি আমরা এই ওয়াটারমার্কটা মানে টেক্সট ওয়াটারমার্ক না দিয়ে যদি আমরা পিকচার ওয়াটারমার্ক দিতে চাই, তার ক্ষেত্রে কী করতে হবে, আমাদের ওয়াটারমার্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এটাকে রিমুভ করে দিব। রিমুভ করার পরে আবার কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে পিকচার ওয়াটারমার্ক, আমরা পিকচার ওয়াটারমার্কে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন সিলেক্ট পিকচার, সিলেক্ট পিকচারে ক্লিক করব, আমাদের ব্রাউজ ফাইলে নিয়ে যাবে। আমাদের যে ফাইলে ছবিটা কাঙ্ক্ষিত ছবিটা দেওয়া আছে, রাখা আছে, ওই ফাইলে আমরা যাব। দেওয়ার পরে ধরেন আমি এই ছবিটা ইনসার্ট করব, ইনসার্ট করে অ্যাপ্লাই ক্লিক করলাম। এখন যদি আমি এই ওয়াটারমার্কটাকে ছোট বড় করতে চাই তাহলে এখানে যাব, যাওয়ার পরে আমরা এখানে যত দিতে চাই, ধরেন যদি আমি এখানে 50 রাখি, 50 কিংবা হইলো মনে করেন যে 200 দিলাম, 200 দিয়ে অ্যাপ্লাই ক্লিক করলাম, দেখেন আমাদের ওয়াটারমার্কটা চলে আসছে। তারপরে আমরা যেটা দেখব পেজ কালার। পেজ কালারটা কি, ধরেন আমরা পেজ কালারে ক্লিক করব। ক্লিক করার পরে যদি আমরা কোনো একটা কালার দিতে চাই তাহলে দেখেন পেজের সুন্দর করে কালার চলে আসছে। দেখেন পুরো পেজটা কালার চলে আসছে। আমরা যদি অন্য কোনো কালার দিতে চাই, যে কোনো একটা কালার দিতে চাই, ধরেন আমি রেড কালার দিলাম, রেড কালার চলে আসছে। এটা হচ্ছে পেজ কালারের কাজ। আবার যদি এটা এই পেজ কালারটাকে যদি আমরা রিমুভ করতে চাই, এই যে দেখেন নো কালার, নো কালারে ক্লিক করার সাথে সাথে আমাদের এই কালারটা অটোমেটিকলি চলে যাবে। তারপরে আমরা যেটা দেখব পেজ বর্ডার। পেজ বর্ডারের কাজ কি? পেজ বর্ডারের কাজ হচ্ছে আমাদের এই পেজটাকে, পুরো পেজটাকে যদি আমরা চতুর্দিক দিয়ে রাউন্ড শেপ দিতে চাই, বর্ডার দিতে চাই, তার ক্ষেত্রে বর্ডার কাজ। বর্ডারে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা এখানে যে কোনো একটা বর্ডার নিলাম। নেওয়ার পরে আমরা এই বর্ডারটা আমরা যদি কালার করতে চাই, কোনো একটা কালার দিতে চাই, তাহলে আমরা কালার দিতে পারবো। ধরেন আমি রেড কালার ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচে যদি আসি যে হোয়াইট লেখা আছে, এখানে যদি আমি ছোট বড় করে নিতে পারবো। ধরেন আমি 3 ফিটেই দিলাম, তারপরে নিচে আর তারপরে ওকে ক্লিক করলাম। ওকে না ক্লিক করলে কিন্তু আমাদের বর্ডারটা হবে না। ওকে ক্লিক করার পরে দেখেন সুন্দর করে বর্ডারটা দেওয়া আছে। আবার যদি আমরা এখানে আর্ট ইউজ করতে চাই তাহলে আর্টে ক্লিক করার পরে আমরা যে কোনো একটা ফুল দিতে পারবো, পশু পাখির ছবি দিতে পারবো, যে কোনো ছবি দিতে পারবো। দেখেন অনেক আইকন দেওয়া আছে, আমি একটাতে ক্লিক করলাম, ক্লিক করে ওকে ক্লিক করলাম, দেখেন সুন্দর করে আমাদের পেজ বর্ডারটা হয়ে গেছে। আবার পেজ বর্ডারের পাশে দেখেন বর্ডার লেখা আছে, এই বর্ডারের কাজ কি? বর্ডারের কাজটা হচ্ছে আমাদের এই পেজটাকে, ধরেন আমরা এই the United State of America এই পেজটাকে আমরা যদি শুধু খালি এই সেন্টেন্সটাকে যদি আমরা বর্ডার করতে চাই তাহলে আমাদের বর্ডারে আসতে হবে, যে কোনো একটা বর্ডার নিয়ে ওকে ক্লিক করতে হবে। দেখেন আমাদের এই লেখাটাই শুধু সিলেক্ট হয়েছে বর্ডারে। তো এইগুলো হচ্ছে বর্ডারের কাজ। তো আজকের মতন ক্লাস আমরা এখানেই শেষ করছি। মাইক্রোসফট ওয়ার্ডের অফিস অ্যাপ্লিকেশন কোর্সের ক্লাস আজকের মতন এটাই শেষ ছিল। তো পরবর্তী ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি মাইক্রোসফট এক্সেলের ক্লাস, ধারাবাহিক ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন এখন সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আমাদের ক্লাসগুলো কেমন লাগছে আপনাদের কাছে তো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।